আর তোমাদেরকে বলে রাখি, আমার যে লাস্ট ইউটিউব চ্যানেলের ভিডিও যেটা আমি গতকালকে পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা আর কি আমাকে আজকে বাধ্য হয়ে ডিলিট করতে হয়েছে। তার কারণ একটাই, তার কারণ হলো আমি যে ব্লগিং করছি জোম্যাটোর সাথে, জোম্যাটোকে তুলে ধরছি, তো সেটাতে তাদেরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেটা আমাকে ফলো করতে হবে। সেটা আমাকে আর কি আজকে জোম্যাটো টিএল ফোন করে বললো। আর সেই দুটো, একটা ফেসবুকের ভিডিও আর একটা ইউটিউবের ভিডিও, এই দুটো ভিডিওতে আমার মেন প্রবলেম ছিল। সেটা হলো, প্রবলেমটা হলো মানে কাস্টমারের উইথাউট পারমিশন কাস্টমারকে আমরা দেখাতে পারবো না, কাস্টমারের কোনো বডি পার্ট শো করাতে পারবো না, সেটা মাথা হতে পারে, হাত হতে পারে, পা হতে পারে। সো যাই হোক, তা আমি জিজ্ঞাসা করেই ওদের ভিডিওটা নিই, ভিডিওটা পোস্ট করি। তবে এডিটের টাইমে কী করি, ওইটুকু পার্ট কাট আউট করে দিই যাতে ভিডিওটা লেন্থি না হয়ে যায়, বেশি বড় না হয়। তো সেটাই আর কি আমার ভুল। ওখানে কোনো প্রুফ নেই যে কাস্টমার নিজে বলছে আর কি আমাকে ব্লগে নাও, এই হলো ব্যাপার। যাই হোক, ওসব কথা ছাড়ো। আমার আপাতত যে ভিডিওটা কালকে পোস্ট করেছিলাম সেটা আমি আবার রিএডিট হয়ে গেছে অলরেডি, এই যে 97% অলরেডি চলছে। তো রিএডিট ডান, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে। এই ভিডিওটা আজকে বিকেল 4টে থেকে 5টার মধ্যে আমি পাবলিশ করে দেবো। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যারা যারা দেখেছিলে ভিডিওটা, তারা তারা অবশ্যই কিন্তু আবারও দেখো। কালকে রাত্রেবেলায় কাজ থেকে ফিরে আর কি ফেসবুকের ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। যারা আমাদের ভাই রয়েছো, জোম্যাটো সুইগি করছো, তাদেরকেই বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা। ব্যাপারটা হলো, সুইগি জোম্যাটোর সাথে যদি তোমাকে ভিডিও করতে হয় তাহলে তোমাকে কিছু কথা মাথায় রাখতে হবে। সেই কথাগুলো হলো, as per Zomato rule and regulations, vlogging বা ভিডিও করার সময় কোনো কাস্টমারকে তুমি তোমার ভ্লগে নিতে পারবে না। যদি নিতে হয় সেই ক্ষেত্রে কাস্টমারের পজিটিভ রিপ্লাই দরকার, যে কাস্টমার রাজি আছে তোমার ভ্লগিংয়ে, সেরকম একটা প্রুফ দিয়ে ওটাও ওই সময় রেকর্ড তোমাকে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে সেটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়বে। আদারওয়াইজ যদি তুমি করো তো আমার মতো আজকে সকালে যেরকম আমি ভিডিও ডিলিট করলাম, তোমাদেরকেও ভিডিও ডিলিট করতে হতে পারে। তো আমার মনে হলো এটা আমার সকল জোম্যাটো সুইগি ভাইদের জানানো ইনফরমেটিভ হতে পারে, তোমাদের কাজে লাগতে পারে। যারা যারা ভাবছো ব্লগ করবে আর যারা যারা অলরেডি ব্লগ করছো, এটা আমার সাথে ঘটেছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব এই জিনিসটা ফলো করো, ফলো করে আর কি ভিডিও বানিও যারা যারা ভিডিও বানাচ্ছ। আর যারা যারা নেক্সট টাইম বানাবে তারা অবশ্যই এই ক্রাইটেরিয়াটা ফলো করে বানিও, নাহলে ভিডিও ডিলিট হতে পারে। আজকে আমাকে জোম্যাটো টিএল ফোন করেছিল, আর আমার দুটো ভিডিওতে প্রবলেম ছিল, একটা ফেসবুকে আর একটা ইউটিউবের। তো ফেসবুকেরটা আমি কাল রাতেই ডিলিট করে দিয়েছিলাম, আর ইউটিউবেরটা আজ সকালবেলা উঠে ডিলিট করলাম।
তো এই জিনিসটা তোমরা একটুখানি ক্রাইটেরিয়া ফলো করে করো, কোনো কাস্টমারের ফেস শো করিও না, বা হ্যাঁ হাত টাত কিছু একটা মানে কিছুই শো করিও না আর কি। এতেই আমাদেরও ভালো আর কাস্টমারেরও ভালো। আর যদি কাস্টমার কোনো রাজি থাকে ভ্লগিংয়ের মানে তোমার ভ্লগে আসতে, তবে অবশ্যই তুমি সেই কাস্টমারকে নিতে পারো, সেই ক্ষেত্রে তোমার কোনো প্রবলেম হবে না। তো আশা করি এই ইনফরমেশান ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো বাই।